বিভিন্ন পত্রিকা এবং ফেসবুক থেকে শুরু করে যত সোশ্যাল মিডিয়ায় আছে সেখানে ঘোরাঘুরি এবং আলোচনায় উঠতেছে যে শাকিব খান এবং রায়হান রাফির দ্বিতীয় সিনেমা তাণ্ডব। তো চলেন আজকে আমরা এই ভিডিওর মধ্যে শাকিব খান ও রায়হান রাফির দ্বিতীয় সিনেমা তাণ্ডবের সকল আপডেট নিয়ে আলোচনা করব। তাণ্ডব সিনেমাটি রাফির সাথে শাকিবের দ্বিতীয় সিনেমা হতে যাচ্ছে। তাণ্ডব সিনেমার বাজেট নাকি তুফান সিনেমার থেকে অনেক গুণ বেশি হতে যাচ্ছে। তাণ্ডব সিনেমাটিতে প্রযোজনা করতে যাচ্ছে আগের তুফান সিনেমার যে তিন প্রযোজনা প্রতিষ্ঠান ছিল এসভিএফ, চরকি ও আলফা I, এই তিনটা প্রযোজনা আবারও করতেছে তাণ্ডব সিনেমার প্রযোজনা। রাফিকে প্রশ্ন করা হয় যে শাকিব খানের সঙ্গে তো আপনার তুফান সিনেমাটা হয়ে গেল, তো তাণ্ডব সিনেমা নিয়ে অন্য কোনো নায়ক কেন নয়? তো এই বিষয়ে রাফি কি বললেন চলেন তার মুখ থেকে শুনে আসি।
আমি তো একটা জায়গায় বলছি ওনার সাথে কাজ করে প্রেমে পড়ে গেছি। একটা মানুষ সকাল ছয়টার থেকে রাত দশটা পর্যন্ত শুটিং করলো, এত রোদের মধ্যে ব্লেজার পরে। হোটেলে যে আমি ঘুমাইতে যাচ্ছি, সে যাচ্ছে জিমে, সে জিম করছে দুই ঘন্টা, তারপর সে ঘুমাচ্ছে, আবার পরের দিন সকাল ছয়টায়। শুটিং এর মধ্যেই গানে, আমাদের তো টাইট শিডিউল ছিল, শুটিং এর মধ্যে গানের রিহার্সেল করতেছে। কোনো রিহার্সেল ছাড়া কিন্তু আপনার দুষ্ট কোকিল উনি করেছে, কোনো রিহার্সেল ছাড়া উনি লাগে ওড়াতলা করেছে, এত সুন্দর গান, এবং কিছু খাচ্ছিল না কারণ ওনাকে শুকাইতে হবে। আমার রেসপেক্ট বেড়ে গেছে ওনার প্রতি যে ভাই উনি একবার শুটিং উফ পর্যন্ত বলেন। তো এত বড় একজন স্টার, এত বড় যে একজন সুপারস্টার, বা আমরা যাকে মেগা স্টার বলছি এখন, তাকে আর কি নাম বলে জানি না, কিন্তু তাকে আমি দেখেছি একটা ভালো কাজের জন্য কত কষ্ট করতে পারে।
তাণ্ডব সিনেমাটি শুটিং শুরু হবে আগামী বছরের ফেব্রুয়ারি মাস থেকেই। তাণ্ডব সিনেমার স্টার কাস্ট ঘোষণা করা হবে ডিসেম্বর মাস থেকেই। তাণ্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে নতুন কোন নায়িকাকে নেওয়া হবে তা এখনও চূড়ান্ত করা হয়নি। তাণ্ডব সিনেমাটি হতে যাচ্ছে হাই অকটেনের অ্যাকশন সিনেমা। তাণ্ডব সিনেমাটার পর তাণ্ডব সিনেমার সব টেকনিশিয়ান থাকবে বলিউড ও সাউথের। তাণ্ডব সিনেমাটি আগামী বছর ঈদুল আজহায় রিলিজ দেওয়া হবে বলে জানিয়েছেন প্রযোজনা প্রতিষ্ঠান। তো দর্শক, আপনারা তাণ্ডব সিনেমাটা নিয়ে কতটা আগ্রহী ও প্রত্যাশা কামনা করতেছেন তা অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট ঘরে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।